কেউ তো তেমনভাবে প্রফেশনালি কিছু করি না পারার একটা প্রোগ্রাম আমাদের নিজেদের প্রোগ্রাম আমাদের অত্যন্ত ভালো লাগার বাসার প্রোগ্রাম তো জাস্ট একটু পার্টিসিপেট করা সবার সঙ্গে একটু আনন্দ ভাগ করে নেওয়া অনেক ভুল ত্রুটি হবে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আগে থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি একটু ক্ষমা করে দেবেন আমরা শুরু করছি থ্যাংক ইউ নমস্কার আজ আমাদের এই গানটি যে গানটি শোনাতে চাইছি সেটা শুধুমাত্র গান নয় বরং একটা আর্তনাথ রাজকুমার হিরানি পরিচালিত থ্রি সিনেমার এই গানটি আমাদের শিক্ষা ব্যবস্থার উপর প্রচণ্ড চাপ এবং তা থেকে মুক্তি পাওয়ার ইচ্ছাকে তুলে ধরা হচ্ছে এটি আমাদের মনে করিয়ে দেয় পরীক্ষা আর নম্বরই জীবনের শেষ কথা নয় নিজের স্বপ্নকে খুঁজে পাওয়া বেশি জরুরি চলুন শুনে নি সেই আবেগপূর্ণ গানটি कंधो को किताबों के बोझ ने झुकाया रिश्वत देना तो खुद पापा ने सिखा 90 परसेंट मार्क्स लाओगे तो घर ही वरना अच्छा लिख लिख के पढ़ा हथेली पर अल्फा बीटा गामा का छाला और सेंटे टेस्ट ये तुमने पूरा पूरा बचपन का लगा बचपन तो गया जवानी भी गई एक बल